Bharat cold start war doctrine নামে পরিচিত রণনীতি গ্রহণ করতে যাচ্ছে। নতুন এই নীতিতে সন্ত্রাসবাদ ও পরমাণু হুমকির মুখে প্রতিবেশী দেশ পাকিস্তান এবং চীনের সঙ্গে স্বল্পমেয়াদে প্রচণ্ড লড়াই চালানোর কৌশল নেবে ভারত। এক ভারতীয় সেনা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে কলকাতা টোয়েন্টি ফোর শুক্রবার এ খবর প্রকাশ করেছে। ভারতীয় ওই সেনা কর্মকর্তা বলেন, এই রণকৌশল ভারতকে সীমান্ত জুড়ে সেনা এবং সাঁজোয়া বহরকে দ্রুত মোতায়েনের সক্ষমতা দেবে। যুদ্ধ পরমাণু পর্যায়ে পৌঁছানোর আগেই এমনটি করা হবে। নতুন রণকৌশল হিসেবে এই নিয়েই শীঘ্রই ভারতীয় শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তাদের মধ্যে আলোচনা হবে। অবশ্য ভারতের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার রাহুল ভোসলে বলেছেন, কোল্ড স্টার্ট ডকট্রিনকে কখনোই বাতিল করেনি ভারত। একই রণকৌশলকে কখনো আগাম হামলা, কখনো আগামী সীমিত অভিযানের মতো পৃথক নাম দেওয়া হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, এই রণকৌশল গ্রহণ করা হলে ভারতকে দ্রুত গতিসম্পন্ন বিশেষ ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম কিনতে হবে। পাশাপাশি গোয়েন্দা এবং নজরদারি তৎপরতাকেও ঢেলে সাজাতে হবে। এছাড়া এই রণকৌশল পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা আরও তুঙ্গে নিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। আর এর ফলে পরমাণু যুদ্ধও বেঁধে যেতে পারে।